আমি এখন দাবি নম্বর বিয়াল্লিশ উত্থাপনের জন্য মাননীয় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী জনাব সাবের হোসেন চৌধুরীকে আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমি সাবের হোসেন চৌধুরী, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী, প্রস্তাব করছি যে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের খাতে দু হাজার পঁচিশ সালের ত্রিশ জুন তারিখে সমাপ্য অর্থ বছরের প্রয়োজনীয় সাকুল্য পরিচালন এবং উন্নয়ন ব্যয় নির্বাহকল্পে মহামান্য রাষ্ট্রপতিকে অনধিক দুই হাজার একশো ত্রিশ কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা মঞ্জুর করা হোক। আপনাকে ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী জনাব সাবের হোসেন চৌধুরীর প্রস্তাব মতো পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় খাতে মহামান্য রাষ্ট্রপতিকে অনধিক দুই হাজার একশত তিরিশ কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা মঞ্জুর করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। অতএব দাবি নম্বর বিয়াল্লিশ সংসদে গৃহীত হল।